ইংরেজির নতুন বছর পড়ার ঠিক আগেই বড়সড় তল্লাশি অভিযান দিল্লিতে। শুক্রবার রাতভর অভিযান চালিয়ে উদ্ধার করা হয়েছে বহু অস্ত্রশস্ত্র ও মাদক। গ্রেফতার দুশো পঁচাশি জন। উৎসবের ভিড়ের মধ্যে অপরাধ প্রতিরোধের লক্ষ্যেই এই অপারেশন বলে জানা যাচ্ছে। অপারেশন আঘাত থ্রি পয়েন্ট জিরো নামের এই অভিযানের উদ্দেশ্যই ছিল সংঘবদ্ধ অপরাধীদের পাশাপাশি বারংবার আইন ভঙ্গকারীদের দমন করা। পুলিশ জানিয়েছে, অস্ত্র আইন, আবগারি আইন, এনডিপিএস আইন এবং জুয়া আইন সহ বিভিন্ন ধারায় দুশো পঁচাশি জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও নববর্ষের অনুষ্ঠানে সম্ভাব্য অপরাধ এড়াতে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে পাঁচশো চার জনকে আটক করা হয়েছে। জানা যাচ্ছে, দাগি অপরাধীদের ধরতে বিশেষ অভিযান চালিয়ে একশো ষোলো জন তালিকাভুক্ত দুষ্কৃতীকে আটক করেছে পুলিশ এবং সেই অভিযান চলাকালীন পুলিশ পাঁচজন গাড়ি চোরকেও গ্রেফতার করেছে। অভিযানে একুশটি দেশি পিস্তল, কুড়িটি তাজা কার্তুজ এবং সাতাশটি ছুরিসহ বহু অস্ত্র উদ্ধার করা হয়েছে। এছাড়াও মাদক ও অবৈধ মদের চালানও বাজেয়াপ্ত করেছে পুলিশ। উৎসবের আগে বাজারে চোরাচালানের পণ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টার ইঙ্গিত হিসেবেই একে দেখা হচ্ছে। পাশাপাশি বহু চুরি যাওয়া সম্পত্তিও উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযানে তিনশো দশটি মোবাইল ফোনেরও সন্ধান পাওয়া গিয়েছে। এছাড়াও দুশো একত্রিশটি বাইক এবং একটি গাড়িও উদ্ধার করেছে তদন্তকারীরা। এই অভিযানকে দিল্লি পুলিশের বড় সাফল্য হিসেবেই দেখা হচ্ছে। আগামী দিনে চুরি ছিনতাই জাতীয় অপরাধ দমনে এই অপারেশন বড় ভূমিকা বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। High news network.